জয় শ্রী রাধে। দেখুন রাধারানীকে আর শ্রীকৃষ্ণকে কত সুন্দর লাগছে দেখুন। আজকে হলো অচ্যুত সোনা আর গোপীনাথের অন্নপ্রাশন। ভিডিওটা একটু দেরিতে যাবে, আপনারা কিন্তু অবশ্যই দর্শন করবেন। আর অল্টারে দর্শন করাচ্ছি ভগবানকে। আর এখানে দেখুন মাতা লক্ষ্মী দেবীকে, হাজব্যান্ডের অন্নপ্রাশন বলে কথা, না সাজলে কি হয় বলুন? কত সুন্দর করে সেজেছে, শুধু দেখুন কত ভালো লাগছে। শৃঙ্গার কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে আছেন মাতা পার্বতী দেবী, আর অল্টার তো দর্শন করিয়েছি। এখানে আছে ভগবান নৃসিংহদেব, আর এখানে আছে হর হর মহাদেব, আর এখানে আছেন কুবেরজি। রাধে রাধে।